এই থামেন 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 থামেন, নীলাকে এখন চিনতে পারছেন না তাই না?
চিনতে পারবো না কেন? সে বাস থেকে পিছু নিয়ে এখান পর্যন্ত চলে আসছেন কেন?
এক্সকিউজ মি, কে কার পিছু নিয়েছে মানুষ খুব ভালো করেই জানে, বুঝছেন? এখন তো আপনি কিছুই বুঝবেন না। আচ্ছা আমাকে একটা কথা বলেন তো, ওই যে বাসের হেল্পারকে কত টাকা দিয়ে আমার পাশের সিটটা বুকিং করেছিলেন? হুম, কি এখন কথা বলেন না কেন? ভিলেন আসা, বাসের চাকা পাংচার হওয়া, সবকিছু আপনার সাজানো নাটক ছিল তাই না? ভিলেনদের সাথে ফাইট করে নায়িকাকে সেভ করে তাকে ইমপ্রেস করার চেষ্টা, মনে মনে কত দূর চলে গেছে সে। অথচ আমি রেল লাইনে তখন যখন হাতটা ধরতে বললাম ধরলেন না কেন? আমি যে পড়ে যে পায়ের হাঁটুটা ছিলে ফেললাম সেই দায়টা কার? হুম,
কি বলতেছেন আপনি উল্টাপাল্টা?
থাক, যে বুঝার সে ঠিকই বুঝছে। এবার বলেন কোথায় যাচ্ছিলেন?
এই একটু গ্রাম ঘুরে দেখতে বেরোইছি।
আমিও যাবো আপনার সঙ্গে।
মানে?
আরে চলেন তো, এত কথা বলেন কেন আপনি?
আরে আপনি যাবেন মানে আমি বুঝলাম না।
উফ, সামনে চলেন।
ভাই সাহেব, আপা মিষ্টি মুখ করেন।
মিষ্টি মুখ তো পরে করব, আগে আবার মিষ্টি মেয়েটাকে নিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে, একটু বসেন প্লিজ।
বাবা, এই যে আংটিটা, মেয়ে আসলে পরিয়ে দিস.
আয় মা।
মাশাল্লাহ, মেয়ে তো ভারী মিষ্টি, আমার ঘর আলো হয়ে যাবে। তোমার হাতটা দাও বাবা, পরিয়ে দে।
হ্যাঁ, পড়ি দে।
না, আপনি কে?
ওই তো তোর হবু বর
উনি কেন আমার হবু বর হতে যাবে? আমার হবু বর তো অর্ক।
অর্ক।